ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি gazi Khalid saifullah আপনাদের সম্মুখে ছোট্ট একটি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হলো কসাই এবং কাজের লোককে কুরবানির গোশত খাওয়ানো যাবে কিনা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। যে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি পারিশ্রমিক হিসাবে কসাই এবং কাজের লোককে গোশত দিতে পারবেন না। আমি আবারও বলছি, আপনি পারিশ্রমিক হিসাবে কসাই এবং কাজের লোককে গোশত দিতে পারবেন না। যদি আপনি পারিশ্রমিক হিসাবে কসাই বা কাজের লোককে কুরবানির গোশত দিয়ে দেন তাহলে কিন্তু আপনার কুরবানি হবে না। পারিশ্রমিক দেওয়ার পর যদি আপনি এমনিতেই কুরবানির গোশত দিতে চান তাদেরকে, আপনি দিতে পারবেন। অনুরূপভাবে আপনার কাজের লোককে যদি আপনি পারিশ্রমিক হিসাবে কুরবানির গোশত দেন দিতে পারবেন না। তবে সে যদি আপনি রান্না করেন আপনারাও খান, সেও যদি সেই হিসাবে খায়, বা আপনি সেই এমনি আপনি পারিশ্রমিক ছাড়া যদি তাকে দিতে চান তাহলে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক বুঝে সঠিকতার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।